ফ্যাশনের লাইভে অনেক দিন পর চলে আসলাম। তো যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। আমাদের আমরা তো সারা বছর শুধু আপনাদেরকে কাজই দেখাই। তো যারা কাজ সম্পর্কে জানতে চান, যারা কাজ সম্পর্কে বুঝতে চান, যারা উদ্যোক্তা হতে চান, নতুন যারা উদ্যোক্তা হিসেবে কাজ করতে শুরু করেছেন, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে আমাদের লাইভে কমেন্ট করতে পারেন। অবশ্যই আপনারা সবকিছু আপনারা দেখলে, আমাদের ভিডিওগুলো যখন আপনারা দেখবেন তখন কিন্তু আপনারা নিজেরাও এই কাজগুলো করতে পারবেন। সবসময় এই কাজগুলো করতে পারবেন যখন আমাদের ভিডিওগুলো দেখবেন কিভাবে হাতের কাজ করতে হয়, কত কিছু প্রয়োজন হয়, খুঁটিনাটি কিন্তু অনেক কিছুই প্রয়োজন হয়, অনেকেই কিন্তু সেটা বুঝতে পারে না। যাই হোক, সেসব সম্পর্কেই আলোচনা করব যদি আপনারা লাইভে যুক্ত হয়ে যান। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। তো আমি আপনাদেরকে দেখাবো যদি আপনারা লাইভে যুক্ত থাকেন, যদি আপনাদের আগ্রহ থাকে কিছু দেখার জন্যে, তাহলে আমি আপনাদেরকে দেখাবো, আর না হলে আমি কিছু দেখাবো না। আসলে অনেকেই জিজ্ঞেস করে বা অনেকেই বলে যে আমরা আসলে সামনে আসি না, যখন কোনো কিছু দেখাই তখন সামনে আসি না। আসলে আমরা যেভাবে দেখাই সেভাবে দেখানোর সময় সামনে আসা যায় না, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখি আর এক হাত দিয়ে এই ড্রেসগুলো দেখাই, নিচে নিচে রেখে তারপরে ভিডিও করে তাতে কথা সেট করে তারপরে আপনাদেরকে দেখাই। তো সে কারণেই কিন্তু আমরা সামনে আসতে পারি না। তবে আপনাদের কোনো টেনশনের কারণ নেই, আমরা কিন্তু সারা বাংলাদেশেই এই পণ্যগুলো পাঠাই। হাতের কাজের হাতের কাজের পণ্য বলতে আপনারা সব কিছু পেয়ে যাবেন, এমনকি one piece, two piece, three piece, এমনকি কুরুশের যেগুলো কাজের গলা আছে, অনেক কিছু আছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যান। তো আপনারা সেগুলো যদি দেখতে চান অবশ্যই আমি আমি কিন্তু সবসময় দেখাই, তবে লাইভে আমি আসি না। তবে অনেকেই জিজ্ঞেস করেন যে আমি লাইভে কি জন্য আসি না বা আমি সামনাসামনি কেন হই না। সামনাসামনি না হওয়ার কারণ কি? আসলে অনেকেই বিশ্বাস করতে চায় না যে আমি একটা পণ্যের অর্ডার দিব আর সেই পণ্যটা আমার কাছে আসবে কি না, আসলে তো সেই মানুষটাকেই চিনি না, এরকম অনেকের মনে হয়। তাই অনেকে কিন্তু এরকম প্রশ্নটাও করেন। তো এরকম প্রশ্ন আপনাদের মনে জাগা স্বাভাবিক, কারণ জাগবে, অবশ্যই জাগবে।
অবশ্যই মনে এরকম প্রশ্ন জাগবে, সেজন্যে বলি যে সেজন্যে কোনো টেনশন করার কারণ নেই। আমাদের পণ্য আপনাদের ঘরে পৌঁছে যাবে। তারপর আপনারা পণ্য দেখে শুনে দেখে শুনে আমাদেরকে টাকা দিবেন। আমাদের পণ্য পৌঁছার আগে আমরা কোনো টাকা নেই না, শুধু আপনার ডেলিভারি চার্জটাই শুধু আমরা নিই। আর আমরা আপনাদেরকে আপনাদের কাছ থেকে অর্ডার নিয়ে তারপরে সেই কাজটা করে তারপরে আমরা আপনাদেরকে পাঠাই। তো সেজন্য কিন্তু আমাদের সময় লাগে। যে পণ্যগুলো আপনাদেরকে আমরা হাতের কাজ করে দিই, one piece, two piece, three পিসে যেগুলাতে ওড়না, সালোয়ার কামিজ, এগুলোতে যেগুলোতে যেগুলোতে আমরা কাজ করে দিই সেগুলোতে কিন্তু কাজ করতে অনেক সময় লাগে। সেজন্য কিন্তু যারা অর্ডার দেন তাদেরকে কিন্তু আমরা তাদের কাছ থেকে সময় নিয়ে থাকি। সর্বনিম্ন একটা থ্রি পিস যদি আপনারা হাতের কাজ করতে দেয়, এই কাজগুলোর উপরে ছাপাতে হয়, তারপরে কিভাবে এই কাজগুলো সুতা ম্যাচিং করতে হয়, সুতা ম্যাচিং করার পরে কিভাবে কাজ করতে হয়, সেলাই করতে হয়, সব কিছুই কিন্তু আমরা দেখাই। তো আসলে আমাদের চ্যানেলের বয়সটাও অনেক দিনই হয়ে গেছে, অনেক অর্ডারও হয় যেগুলো থেকে আমরা আপনাদেরকে পণ্যগুলো পাঠিয়ে থাকি। আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারবেন আর একশো পার্সেন্ট ভালো মানের সব কিছুর গ্যারান্টি থাকবে, এরকম পণ্যই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে, আমাদের চ্যানেল থেকে এখনও one piece, two piece, three piece এখনও নেন নাই, তো তারা অবশ্যই আমাদের পেজে, আমাদের ইয়েতে ইউটিউব চ্যানেলে আগে ঘুরে দেখে আসবেন যে কি কি পণ্য আছে, সেই পণ্যগুলো আপনাদের পছন্দ হয় কিনা। যদি সেই পণ্যগুলো আপনাদের কাছে পছন্দ হয় অবশ্যই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ আমরা আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা নেই না। তো অগ্রিম কোনো টাকা যদি আপনি না দিয়ে থাকেন তাহলে তো আপনার কোনো টেনশন হওয়ার কোনো কথা নেই। হ্যাঁ, এরকম হয় যে অনেকেই অনেক ফেক এরকম আইডি থাকে যারা খারাপ পণ্য, খারাপ পণ্য বলতে কি পণ্য না দিয়ে টাকা নিয়ে নেয়, অনেকগুলো এরকম দেখা যায়। তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আমি এই যে আপনাদের সামনেও চলে এসেছি। অনেকেই যেহেতু বলেছিলেন আপনার সামনে আসেন না, আপনার সামনে আসেন না, আপনার চেহারাই আমরা জানি না, আপনার বাসা কোথায়, আপনার নাম কি, সেগুলোই তো আমরা জানি না, তাহলে আপনার কাছ থেকে কিভাবে পণ্য নেব? তো আমি আজকে আমা আপনাদেরকে বলে দিচ্ছি, আমার নাম মোহাম্মদ মিনহাজ আলী, আমি থাকি রাজশাহীতে। আর রাজশাহী শহরের ভিতরে এটা হলো রাজশাহী তেরোখাদিয়া বিভাগীয় স্টেডিয়ামের মেন গেটের সামনে, যেটা বন্ধ গেট, মেডিকেলের পিছনের গেট বা বন্ধ গেট নামে পরিচিত। সেখান থেকে আপনি সোজা তাকালেই বন্ধ গেট থেকে সোজা, মেডিকেলের পিছন গেট থেকে সোজা উত্তর দিকে তাকালেই দেখতে পারবেন শহীদ কামরুজ্জামান চৌধুরী স্টেডিয়াম, যেটা বর্তমানে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম। আর যে স্টেডিয়ামে এখন বর্তমানে ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়। বেশ কদিন আগেও একটা টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে। এখানে অনূর্ধ্ব বাংলাদেশ উনিশ দল এবং সাউথ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলের খেলাটাও হলো কিছুদিন আগে। তো সেই স্টেডিয়ামের পাশেই আমার বাসা, আর এখানে আমাদের ছোট্ট একটা দোকানও আছে। আপনারা চাইলে সরাসরিও আমাদের কাছে এসে এই পণ্যগুলো নিতে পারেন। আবার আপনারা চাইলে আপনারা অনলাইনেও নিতে পারেন। আমরা অনলাইনে হাতের কাজের পণ্য দেওয়ার পাশাপাশি কিন্তু বেশ কদিন হলো বেশ কদিন হলো যে আমরা হাতের কাজের পণ্য দেওয়ার পাশাপাশি কিন্তু প্রিন্টেড থ্রি পিসও আপনাদের কাছে উপস্থাপন করেছি। উপস্থাপন করেছি, সেই ভিডিওটা দিয়েছি কিনা আমি জানি না, তবে সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দিব। বেশ কিছুদিন শামীম শামীম শামিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর যারা আমাদের পেজের সাথে নতুন আছেন তারা তো অবশ্যই এখনো জানেন না যে আমাদের আসলে পণ্যগুলো কেমন। Like done, thank you so much, thank you so much. আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আমাকে কমেন্ট করেছেন এবং একটা লাইক দিয়েছেন, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় আপু, কোথায় আছেন, কোথা থেকে দেখছেন আসলে আমি বুঝতে পারছি না। শারমিন আপু, শারমিন আপু কোথা থেকে দেখছেন, কথা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন তাহলে ভালো হবে। তো আমি যেটা বলছিলাম যে আমার বাড়ি যেহেতু রাজশাহীতে, আর রাজশাহীতে কিন্তু প্রচুর পরিমাণে হাতের কাজের বা হাতের কাজ মানে বুটিক্সের কাজটা প্রচুর পরিমাণে চলে। এখানে সব জায়গায় দেখবেন বুটিক্সের কাজ চলে, আর প্রতিটা মানুষ এই রকম ড্রেস কিনে। তবে এটার কিন্তু চাহিদা শুধু রাজশাহীতেই না, এটা কিন্তু সারা বাংলাদেশে চাহিদা আছে।
আমার দেখেন এটা পঞ্চাশ
মিফতাহুল ইসলাম, হাই, হ্যালো, কেমন আছেন অবশ্যই জানাবেন একটু কমেন্টে, কে কেমন আছেন আর কোথা থেকে লাইভটা দেখছেন একটু অবশ্যই জানাবেন। তো আমাদের রাজশাহীতে কিন্তু শুধু রাজশাহীতেই এই হাতের কাজের পণ্যের চাহিদা এত বেশি না, সারা বাংলাদেশে কিন্তু এই পণ্যটার প্রচুর চাহিদা। যেহেতু আমাদের দেশীয় পণ্য, আর যারা আমাদের দেশের থেকে বাহিরে আছে, আমাদের দেশ থেকে বাহিরে গেছে, তারাও কিন্তু এই পণ্যগুলো তাদের বাড়িতে আগে নিয়ে নেয়, তারপর তাদের বাড়ি থেকে কুরিয়ার করে বাহিরের দেশেও নিয়ে যায়।
আমাদের এই পণ্যগুলোর কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। এমনকি রাজশাহীতে এই যে এখন শুরু হবে কদিন, এখন শুরু হবে বলতে কি শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় মেলা হয়। সেই মেলাতে কিন্তু আমাদের এই রাজশাহীতে উদ্যোক্তারা যারা আছে তারা যে যেরকম পণ্য তৈরি করে সে সেই পণ্য কিন্তু সেই মেলায় উপস্থাপন করে এবং সেই মেলা মেলাতে বিক্রি করে। তো এটা কিন্তু একটা ভালো দিক যে উদ্যোক্তা যারা আছে, নারী উদ্যোক্তা হোক আর পুরুষ উদ্যোক্তা হোক সেটা বড় কথা না, যারা উদ্যোক্তা থাকে তারা কিন্তু এই পণ্যগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তো আমরাও অনেক দিন থেকেই এই কাজ করি, অনেক দিন থেকে অনেক অর্ডার আসে, তবে অনেকের মনে বিশ্বাস থাকে না। সে কারণেই আমি লাইভে এসে আজকে আপনাদের সামনে বলতে বাধ্য হচ্ছি যে আমরা যখন অর্ডার নিই কোনো কিছুর, একটা থ্রি পিসের যদি আমরা অর্ডার নিই তখন কিন্তু আমরা কোনো টাকা পয়সা চাই না আপনাদের কাছে। সেই থ্রি পিসটা কমপ্লিট যখন হয়ে আসে তখন সেটা ডেলিভারি করার আগ মুহূর্তে বা যখন আপনি অর্ডারটা দেন, অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জটা নেওয়া হয়। শুধু ডেলিভারি চার্জটা নিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে দেওয়া হয়। আর কনফার্ম করার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এই থ্রি পিসগুলো রেডি হয়ে যায়, কারণ এগুলো সুই আর সুতা দিয়ে তৈরি করা। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু কাজ দেখাই যে এই কাজগুলো করতে কতটুকুন কষ্ট হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন একটা কাজ চলছে। আপনারা যারা ওয়াচিংয়ে আছেন, এই কাজগুলো যারা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই এই কাজগুলো কিন্তু দেখেও করতে পারবেন। আর আমরা কিন্তু একদম ওই কোচিং সেন্টারের মতো হাতে কলমে যেভাবে আপনাদেরকে শিক্ষা দেয়, আমরা কিন্তু শুধু ড্রেসই বিক্রি করি না। আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন, আপনারা নিজেরাও কিন্তু এই ড্রেসগুলো তৈরি করতে পারবেন। এই যে দেখেন আমাদের কিন্তু কাজ চলছে, এই রকম কাজ কিন্তু সারা বছর আমাদের চলতে থাকে, ঠিক আছে? এইরকম এই কাজগুলো কিন্তু সারা বছর আমাদের চলতে থাকে। তো সারা বছর আসলে সারা বছরই অর্ডার আসে, যেহেতু এটা ইউটিউবে, ফেসবুকে সব জায়গা থেকে আমরা প্রচার করি। তো আমাদের কিন্তু ফেসবুক পেজেও একটা আছে, সেটা হলো Mila dot Mithila boutiques. Mila dot Mithila বুটিক্সে গিয়েও আপনারা কিন্তু এরকম ড্রেস
ওরা বাচ্চা মানুষ শিখে
অর্ডার করতে পারবেন। তো যাই হোক, এই কাজগুলো যারা দেখে তারা কিন্তু সবসময় আমাদের পাশে থাকে, আমাদের ভিডিওগুলো দেখে আর আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু এই কাজগুলো নিজেরাও করতে পারে।
জন্মভূমিকে ভালোবাসছে। নিজের জন্মভূমিকে ভালোবাসতেন নিজের জন্ম জন্মভূমি মক্কা থেকে
বেশিরভাগ আমরা যেই আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি বেশিরভাগ মানুষ ঘরে বসে এরকম উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারে। অনেকেই আছে যারা কাজ করতে আগ্রহ বা কিভাবে কাজ শুরু করবে সেটা কিন্তু বুঝতে পারে না, যে কিভাবে সে একটা কাজ শুরু করবে, সে কিভাবে একটু স্বাবলম্বী হবে, সেটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। তো আমরা কিন্তু সেই রকম করেই দিয়ে থাকি ভিডিওগুলো, যে ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আপনি কাজটা শুরু করবেন আর কিভাবে এই কাজটা কমপ্লিট করবেন এবং কিভাবে আপনি এই, এই পণ্যটা আপনি সেল করবেন। তো সব সম্পর্কেই কিন্তু আমরা বিস্তারিত জানাই। তো যারা আমাদের চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা এখনো হুম
থ্রি পিসগুলো একটু দেখান, থ্রি পিসগুলো একটু দেখান, প্যাকেট
যারা আমাদের চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হননি, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তখন লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং আমাদের পণ্যগুলো যদি নিতে আপনারা আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন এবং আমাদের কাছে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে কিচ্ছু লাগবে না, শুধু আপনারা নাম, ঠিকানা বা পুরা অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিবেন আর তার সাথে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ দিয়ে দিলেই আপনি যত টাকার পণ্য অর্ডার করবেন সেই পণ্যগুলো আপনার বাড়িতে পৌঁছে যাবে। যদি শহরের ভিতরে আপনার বাড়ি হয় তাহলে আপনার একদম বাড়িতে পৌঁছে যাবে এই পণ্যগুলো। বাড়িতে পৌঁছানোর পর আপনারা দেখে শুনে তারপরে আমাদেরকে তার ইয়েটা দিয়ে দিবেন, ঠিক আছে? আর না হলে যতক্ষণ আপনার বাড়িতে না পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা একটা পয়সাও নেই না। তো যারা যুক্ত আছেন আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি বলেছিলাম যে আপনাদেরকে যে আমি যেহেতু এই কাজগুলো করি উদ্যোক্তা হিসেবে, আমরা যেই কাজগুলো করি one piece, two piece, three পিসগুলো আপনাদেরকে দিয়ে থাকি, তার সাথে কিন্তু আমি এখন প্রিন্টের থ্রি পিসটাও যোগ করেছি। প্রিন্টের থ্রি পিসগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন।
আমার ভিডিওগুলো দেখলে পেয়ে যাবেন সেই ইয়েগুলো, থ্রি পিসগুলো। তবে এত অল্প দামে, এইরকম কম দামে এরকম সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে কেউ দিবে কিনা সেটা আমি বলতে পারি না। তবে আমরা একবারে গুণগত মান একদম সঠিক, একদম ভালো মানের পণ্যটাই আপনাদেরকে দিয়ে দিয়ে থাকি। যদি আমরা খারাপ মানের পণ্য <clears throat> আপনাদের কাছে পৌঁছাই তাহলে কিন্তু আমাদের ব্যবসাটার ব্যবসা থাকবে না, এটা চিটিংবাজি হবে। তো আমরা চাই যাতে একটা পণ্য আপনি কেনার পরে সেই পণ্যটা পছন্দ করে আবারও যাতে আমাদেরকে অর্ডার করতে পারেন। ব্যবসা কখনো একদিনের দুদিনের জন্য হয় না, এটা কিন্তু স্থায়ী একটা জিনিস। এটা কিন্তু অস্থায়ী হলে কেউ ব্যবসা করতে পারে না। তো আপনারা যদি দেখতে চান যে প্রিন্টেড থ্রি পিসগুলো, সেগুলো কিন্তু আমি দেখাবো। আর যদি আপনারা বলেন যে ইউটিউবে লাইভ করে আপনারা সব পণ্য দেখাবেন, তাহলে কিন্তু সব পণ্য তাও আমি দেখাতে রাজি আছি। তবে আপনারা শুধু একটু রেসপন্স করবেন, একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনারা সব কিছু দেখতে পাবেন। যেহেতু আমরা সব কিছুই হাতের কাজের সব কিছুই দেখাই এ টু জেড, একদম শুরু থেকে আপনি কিভাবে একটা বিজনেস স্টার্ট করবেন, একটা বিজনেস স্টার্ট করতে আপনাকে কি লাগবে আর কিভাবে শুরু করবেন। অনেকে কিন্তু এই শুরুটাও জানে না যে আমি একদমই গরিব মানুষ, আমি কিভাবে ব্যবসা স্টার্ট করব। এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করার দরকার নাই। আমরা যেভাবে কাজ করে থাকি বুটিক্সের কাজ, সেভাবে যদি আপনারা কাজ শুরু করেন তাহলে কিন্তু খুবই অল্প টাকা পয়সা, মানে দু তিন হাজার টাকা দিয়ে শুরু করলেও আপনি শুরু করতে পারবেন। আর দু তিন হাজার টাকা দিয়ে শুরু করে আপনি প্রথমে কি করবেন, আপনাকে সর্বপ্রথম যেটা আপনার দরকার সেটা হলো আপনাকে সেলাই করা শিখতে হবে। হাতের কাজ করতে হলে বা বুটিক্সের কাজ করতে হলে আপনাকে সেলাইয়ের কাজটা আগে শিখতে হবে। সেলাইয়ের কাজটা বলতে কি, সেটা হলো যে যেটা সুই সুতা দিয়ে সেলাই করতে হয় সেই কাজটা কিন্তু আপনাকে শিখতে হবে। ডিজাইনটা আপনি নিজের মনের মতো করে আঁকিয়ে নেবেন। ডিজাইনটা যখন আপনি মনের মতো করে আপনার নিজের করে আপনি ইয়ে করতে পারবেন, আঁকিয়ে নিতে পারবেন, তখন সেলাইটা যখন শিখে যাবেন তখনও কিন্তু অনেক সুবিধা হবে আপনার জন্যে যে কিভাবে আপনি এই কাজটা করবেন। যখন আপনি আপনার বাড়িতে বসে বসে এই সেলাই করবেন তখন আপনার আশেপাশের মানুষগুলো কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে যে এটা কি সেলাই করা হচ্ছে বা এটা কি কাজ বা এটা কি জন্যে। তখন আপনি তাদেরকে বলে রাখতে পারেন যে আমি এটা ব্যবসা শুরু করি ব্যবসা শুরু করব, সে কারণে আমি সর্বপ্রথম কাজ শুরু করেছি। তো যদি আপনারা নিতে চান এরকম ড্রেসগুলো তাহলে আমার কাছ থেকে আপনারা নিতে পারেন।
শুরুতে আপনি ব্যবসাতে খুবই অল্প পরিমাণে লাভ করেন, আপনার পুঁজি যেহেতু অল্প সেহেতু আপনি এমন ডিজাইন আঁকাবেন যেটা মানুষের পছন্দ হয়, আর সেই কাজটা কমপ্লিট করে দিয়ে আপনি সেগুলো সেল করে দিয়ে একটা দুইটা করে সেল করবেন, আর একটা দুইটা করে আবার নতুন করে তৈরি করবেন।
মানুষের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক তৈরি হয়। এই সকল নীতি মেনে চলা আমাদের নৈতিক গুণ। এই গুণের ফলে আমরা আমাদের বড়দের শ্রদ্ধা করি, তাকে তারা খুশি হয়ে খুশি হয়ে আমাদের আদর স্নেহ করে।
এভাবেই ধীরে ধীরে তৈরি করতে করতে দেখবেন এক সময় অনেক বড় হয়ে যাবেন, আপনার ব্যবসাটাও অনেক বড় হয়ে যাবে।
আমরা মানুষ, আমাদের আশপাশে কেউ বিপদে পড়লে পড়লে আমাদের খারাপ লাগে, আমাদের হ্যাঁ
তো যাই হোক, যদি আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন, সবসময় ভিডিও দেখেন, আর নতুন নতুন ড্রেসের কাজ যদি দেখতে চান তাহলে আপনারা দেখতে পাবেন।
আমরা তাকে সাহায্য করতে এগিয়ে যাই।
তো সেজন্য আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে।
আমরা মানুষ, আমাদের
যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে যাবেন।
আমরা মানুষ, আমাদের আশপাশে কেউ বিপদে পড়লে আমরা আমাদের খারাপ লাগে, আমরা তাকে সাহায্য করতে গিয়ে এগিয়ে যাই।
আমি আশা করি যে আমাদের চ্যানেলে যারা আছেন তারা অবশ্যই কোনো না কোনো পেশায় যুক্ত আছেন।
এটা হলো এটা হলো আমাদের মানবিক গুণ।
অনেকেই আছেন যে আমাদের চ্যানেলের সাথে যে তারাও কিন্তু এরকম ব্যবসা তারাও করেন।
মানুষ হিসেবে অন্য মানুষকে সুখে দুঃখে সহমর্মী হয়ে আমরা আরো অনেক ভালো কাজ,
তো যারা করেন, যারা এখনো বুঝতে পারেন না যে সেলাই কিভাবে করতে হয় বা এই বুটিক্সের কাজ কিভাবে শুরু করতে হয়, তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এমনকি কাপড় কতটুকু কাটবেন, কতটুকু কাপড় হলে একটা ওয়ান পিস হবে, কতটুকু কাপড় হলে একটা ওড়নার কাপড় হবে, আর কি কাপড় দিয়ে আপনি ওড়না বানাবেন, কি কাপড় দিয়ে আপনি সালোয়ার বানাবেন, কি কাপড় দিয়ে আপনি কামিজ বানাবেন, সব কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
যেমন আমরা অসহায় ও গরিব লোকদের সাহায্য করি। এগুলো আমরা করি আমাদের মানবিক গুণের গুণের কারণে।
তো সেজন্য কিন্তু অবশ্যই আমাদের পেজে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন।
হাসি হাদিসে আখলাক শব্দের উল্লেখ রয়েছে আল আখলাক অর্থ হলো চরিত্র, আখলাক দুই প্রকার, আখলাকে হামিদা ও আখলাকে জামিমা।
যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা কেউ এখন প্রিন্টেড থ্রি পিস দেখতে চান, সেটাও কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাতে পারবো, তবে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে হবে।
আখলাকে হামিদা হলো প্রশংসনীয় চরিত্র, আর আখলাকে জামিমা হলো নিন্দনীয় চরিত্র। আখলাকে হামিদা হলো আমাদের নৈতিক ও মানবিক গুণ।
যারা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি কমেন্ট করে না জানান তাহলে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো না এখন।
আরেকবার হিন্দি
দেখতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে, অবশ্যই জানাইতে হবে। আর বুটিক্সের কাজ সম্পর্কে জানতে হলেও আপনাকে আমাকে আমাকে আপনারা কমেন্ট করবেন।
আখলাকে হামিদা উদাহরণ হলো
কমেন্ট করলে আমি আপনাদেরকে সব কাজ কিভাবে আপনি শুরু করবেন এ টু জেড আপনাকে আমি দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ, যেগুলো দেখে আপনি বুটিক্সের কাজ নিজে ঘরে বসে করবেন।
সহমর্মিতা, উদারতা, দেশপ্রেম, সহযোগিতা, সততা, শ্রদ্ধা, পরোপকারী পরোপকারী
তো যাই হোক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখলেন, সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে।
শ্রদ্ধাবোধ শ্রদ্ধাবোধ পরোপকারী শ্রদ্ধাবোধ
আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ।
ত্যাগের মনোভাব। আমরা
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
সর্বদা এই গুণগুলো অনুসরণ করব।
তো আমি আর বেশিক্ষণ আপনাদেরকে জ্বালাবো না, অনেকক্ষণ হয়ে গেছে আপনাদেরকে ডিস্টার্ব করি।
আখলাকি জামিনের ক্ষতিকর একটি উদাহরণ হলো মিথ্যা কথা বলা, অন্যের সমালোচনা করা, মারামারি করা, মারামারি করা, গালি দেওয়া, কাউকে না বলে নিয়ে যাওয়া, অন্যের কারো জিনিস ফেরত না দেওয়া ইত্যাদি।
আসলে আমি আমার মনে হয় কি, আমি যদি লাইভে আসি তাহলে মনে হয় আপনারা ডিস্টার্ব ফিল করেন, তো সেজন্যই আসলে আমি লাইভে আসি না। তো আপনার যদি আপনারা পুরা বিস্তারিত ঠিকানা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এক সময়, যে কিভাবে আমাদের দোকানে আসতে পারবেন আর কোথায় আমি থাকি আর কিভাবে আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আমরা সর্বদা এই কাজগুলো থেকে বিরত থাকব। মহানবী সাল্লাল্লাহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনাদের জন্যে আরও মনে সাহস যোগে যে না, আমাদের টাকা কখনো বৃথা যাবে না, কোনো পণ্য খারাপ মানের যাবে না।
ইন্নামা বুইসতু ইন্নামা বুইসতু বিতাম্মিমা
আর হাতের কাজ করা মানে এত কষ্ট করার পরে একটা ড্রেস তৈরি করার পরে সেই ড্রেসটা যদি খারাপ মানের হয় তাহলে যে তৈরি করবে তার মনটা কতটুকু খারাপ হবে।
টাকা মাতা মাতা বিমান আখলাক।
তো যাই হোক, অনেক কথাই বললাম, তো আজকে আর বেশি কথা বলবো না।
অর্থ আমি উত্তম না চরিত্রের ভিন্ন উপাদানের জন্য পরিচিত।
শুধু একটা কথাই বলবো যে যারা এখনো লাইভে যুক্ত আছেন বা যারা আমার এই লাইভটা দেখলেন, তারা প্লিজ দয়া করে আমার এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
তাই আমরা উত্তম তাই আমরা উত্তম চরিত্র গঠনের জন্য সর্বদা চেষ্টা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো আমাদের জীবনে ধারণ করব।
এইটুকুনি আপনাদের কাছে আমার আবদার। আপনাদের ভালোবাসা যদি আমি পাই তাহলে অনেক অনেক জিনিস আপনারাও পেয়ে যাবেন খুবই কম দামে।
আব্বা আম্মার কথা শুনবো, সহপাঠীদের সাহায্য করব, নিম্নমানের সাথে সঙ্গে ব্যবহার করব, মানুষের সেবা করব, জীবের দয়া করব, সব সময় সত্য কথা বলবো, সৎ পথে চলবো, মিথ্যা কথা বলবো না, পাপ কাজ করবো না, সবাইকে সালাম দিব।
এবং এই এত কম দামে হাতের কাজের জিনিসগুলো আপনারা কোথাও পাবেন কিনা আমি আমার জানা নেই। আমরা যেহেতু উদ্যোক্তা, আমরা একটা জিনিস তৈরি করি আর তৈরি করার পরে সেই জিনিসগুলো আপনাদের মাঝে সেল করি।
সালাম তো দিতেই হয়।
এটাও কিন্তু আসলে অনেক বড় কষ্টের একটা কাজ।
তাহলে সহমর্মিতা, সহমর্মিতা বল।
আসলে কষ্ট ছাড়া কোনো কিছুই হয় না।
সহমর্মিতা কতটুকু?
যাই হোক, আপনারাও ভালো থাকবেন। অনেক কথাই বললাম, আজকে আর আমি লাইভে সময় দেব না।
এতটুকু বলবি?
যদি আপনারা চান আমার ভিডিওগুলোতে কমেন্ট করে যাবেন, তাহলেই আমি আমি লাইভ করলে আপনাদের ভালো হবে কি না সেটা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে এসে জানাবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন।
হবে না, ওদের একজন ভেবে দেখে একজন একটুকু শেষ করবে, একটুকু হলো তিনবার।
আমি তাহলে আপনাদের সাথে লাইভ অনুষ্ঠানে যোগদান করব।
তারপর এখান থেকে আরেকবার কারণ না। আচ্ছা, আমি করবো এতটুকু তো, আর আমি এখান থেকে করবো
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
বেশ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার হয় না,
আল্লাহ হাফেজ।
ওদেরকে পড়বে, তারপর পড়বি না, আমি পড়তে শুরু করবো।